এটা তোমাদের মিডল টার্মের শেষ লেকচার, এবং এই লেকচারটা করলে আশা করা যায় তোমাদের যে মিডল টার্মের যত সমস্যা ছিল সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। এই লেকচারে দুটো অঙ্ক করাবো। এই যে দেখতে পাচ্ছ যে 8 নম্বর এবং 9 নম্বর, এই দুটো অঙ্ক করলে মিডল টার্মে একবার খুঁটিনাটি যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। এখন এই লেকচারটা করার আগে তোমরা অবশ্যই আগের তিনটা লেকচার করে আসবে। এটা হচ্ছে 4 নম্বর লেকচার, ঠিক আছে? আচ্ছা, যা হোক, দেখো এখানে দেওয়া আছে কত, A square minus 13 A plus 216। হ্যাঁ, এখন আমাদের নিয়ম ছিল কি, যে এই সর্বোচ্চ যে পাওয়ারটা আছে এই পাওয়ারের আগে যে মানে পাওয়ারের সর্বোচ্চ পাওয়ার আছে এই পাওয়ারের যে সহগটা, এই সহগের সাথে এই যে লাস্টে যে সংখ্যা আছে সংখ্যাকে গুণ দিতে হয়। তাহলে ওয়ানের সাথে 216-রে গুণ দেওয়া, গুণ দিলে কত হয়? 216ই হয়, তাই না? এখন দেখো, এটা তো অনেক বড় একটা সংখ্যা, এটাকে তো আমরা আন্দাজ করতে পারতেছি না মানে এত সহজে। যখনই দেখবে এমন কোনো কিছু তুমি সহজে আইডিয়া করতে পারতেছো না যে এই মাঝখানেটা কীভাবে ভাঙ্গাবো, এই কীভাবে ভাঙ্গাইলে যোগ বিয়োগ করে মাঝখানেটা ঠিক থাকে এবং গুণ করে এই 216 হয়। ধরো 216 মানে এত বড় একটা সংখ্যা তো আর আমাদের মেজার করা কঠিন হয়ে যায়। তখন তোমরা কি করবা, এই যে যে 216 আছে, এই 216 এর নির্ণায়ক গুলি বের করবে। এখন কোনো কিছু নির্ণায়ক বের করার নিয়ম কি, যে এটাকে ভাগ দিতে থাকবা, কত ওয়ান দেওয়ার ভাগ দিলে তো 216 হয়, তাহলে সবার আগে দুই দিয়ে ভাগ দিবা। তো দেখবা দুই দ্বারা 216-এর ভাগ দাও কত আসে। কত আসে সম্ভবত কি 108 আসে। হ্যাঁ, আমি আগে থাকতে খাতায় করে রাখছিলাম যাতে ভিডিওটা তাড়াতাড়ি হয়। আট আসে, 108 আসে। আবার 108 দুই দ্বারা ভাগ দেবা, দুই দ্বারা দেখবা, মানে আগে হচ্ছে দুই দ্বারা ভাগ দিয়ে দেখো, দুই দ্বারা ভাগ দিয়ে না গেলে তিন দ্বারা দিবা, তিন দ্বারা না গেলে এভাবে আস্তে আস্তে উপর দিকে উঠবে। তাহলে দুই দ্বারা যেহেতু ভাগ যায় তাহলে দিলাম 108 দুই দ্বারা ভাগ দিলে কত যায়, কত হয়? 54 হয়। এই 54 দুই দ্বারা ভাগ দেওয়া যায়, তাহলে কত হয়? 27 হয়। এখন দেখো 27-এ কিন্তু দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, 27-এ কত দ্বারা ভাগ দিতে হবে তাহলে? তিন দ্বারা। তিন দ্বারা যদি ভাগ না যায় চার দ্বারা দেবা, চার দ্বারা না গেলে পাঁচ দ্বারা। তো তিনটা যেহেতু যায় তো তিনটা ভাগ দিলাম, কত হয়? তিন নং 27। এই নয় রে কিন্তু আবার দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, তাহলে কত যায়? তিন দ্বারা ভাগ দেওয়া যায়, তিন দেওয়া। এখন তিন রে কিন্তু কোনো কিছু দ্বারা ভাগ যায় না। তো দেখো এই যে দুই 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 তিন তিন, এইগুলি হচ্ছে এই 216 এর নির্ণয়। এখন নির্ণায়ক গুলি কি করবা, গুণ অবস্থায় রাখো, যে দুই গুণ দুই গুণ মানে এই এই গুণের এইভাবে গুণ অবস্থায় রাখো। এভাবে গুণ করলে দেখো কত আসে, এই 216ই আসে। এখন হচ্ছে মেন যে কাহিনী অঙ্কের, মেন কাহিনীটা হচ্ছে এই জায়গা। হ্যাঁ, মেন কাহিনী হচ্ছে এই জায়গা। এই যে যে নির্ণায়কগুলি গুণ আকারে লেখলাম, এই নির্ণায়কগুলিকে, এই নির্ণায়কগুলি থেকে দুইটা সংখ্যা বের করতে হবে, ঠিক আছে? প্রথমে আমি কি করলাম, মানে যে কোনো দুইটা সংখ্যা বের করতে হবে। তাহলে কি প্রথম দুই গুণ দুই গুণ দুই, এই এই কটারে গুণ করে দেখো কত আসে, আট আসে। হ্যাঁ, পাশাপাশি গুণ করলে আট আসে। আর এইগুলিকে গুণ করলে কত আসে দেখো তো, তিন ওকে তিন, তিন তিরিকে নয়, আর তিন নং 27, 27 আসে। এখন দেখো তো আট আর 27 কোনো ফিলে কি 30 বানান যায়? যোগ কইরা বিয়োগ করে না যায় না। তার মানে এই প্রসেসটা হবে না। এটা যেহেতু হবে না, আরও আরও ভাবে আরও চিন্তা করো, আরও অনেক ভাবে চিন্তা করা যায়। দেখো তাহলে এক কাজ করো, এই জায়গাটা এটা নাও, এই দুই নাও আর দুই নাও, আর এখান থেকে একটা তিন নাও, তাই কত আসে দেখো তো। আর এখানে রইল কত, আর বাকি রইল কত, এখানে রয়েছে তিন, এই যে এখানে রয়েছে, এখানে দুই রয়েছে, আর এখানে কত রয়েছে, তিন রয়েছে, আর এখানে তিন রয়েছে। দেখছ মানে এখান থেকে কত নিছি, এই দুইটা নিছি, এই যে এই দুইটা, এই দুইটা এই যে নিছি, আর এখান থেকে যে কোনো একটা তিন নিছি। আর বাকি রইল কত, বাকি রইল ধরো এই দুই রইল, আর এখান থেকে এই তিন আর তিন এইগুলি নিছি। এখন গুণ করো তো কত আসে দেখো তো, দুই অক্ষর দুই, দুই দুগুণে চার, তিন চার 12, আর এখানে কত আসে, দুই অক্ষর দুই, মানে মানে ছোটদের মতো গুণ করবি, এই জায়গায় 18 আসে, কোনো গুণ করে দেখব 18 আসে। তো এখন দেখো তো এই 12 আর 18 যোগ বিয়োগ করে কিন্তু অবশ্যই মাইনাস 30 বানানোর সম্ভাবনা আছে। এবং গুণ করলে কত হয়, 12 গুণ 18 গুণ করে দেখবা যে 216 হয়। আমার কথা হচ্ছে এই গুণ এই যা যা যেভাবে তুমি সাজাও, এই গুণ গুণ করে কত হবে, 216 হবে। এটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। এখানে যদি তুমি এই কাজটাও করো যে ধরো এই এই জায়গা যা আছে সবগুলিকে একসাথে গুণ করে তার সাথে দুই আলাদা গুণ করবা, তারপর কিন্তু 216 হবে, এই জায়গায় কোনো প্যারা নাই। যেহেতু এইগুলি হচ্ছে নির্ণায়ক, তার মানে এইগুলিকে গুণ করে 216ই হবে। কিন্তু আমাদের মেন কনসেপ্টটা হচ্ছে যোগ বিয়োগ কইরা এই মাইনাস 30 বানাইতে হবে। হুম। তা দেখো তাহলে কত পাইছি, 12 পাইছি, 18 পাইছি, এটাকে এমন ভাবে সাজাবো এখন।
এখানে কত আছে? এ স্কোয়ার আছে আর মাইনাস 30 বানাইতে হবে। তাহলে আমি যদি এই কাজটা করি, মাইনাস 18 এ মাইনাস 12 এ, দেখো তো হয়ে গেছে না? মাইনাস 18 এ মাইনাস 12 এ মাইনাস 30 এ। আর দেখবা মাইনাস মাইনাসে গুণ করলে কত হয়? প্লাস হয়। তাহলে কত? 216 হয়ে গেছে। মানে 216 ঠিক আছে। হুম, তার মানে আমার ভাঙায় না কমপ্লিট। এখন কিছু না, কমন নেবা। মানে আমাদের মিডল টার্মের সবচেয়ে কঠিন লাগে হচ্ছে এই পার্টটুকু, এই যে মাঝখানে এটুক ভাঙায় না, এটুক ভাঙান পারলে মিডল টার্ম কমপ্লিট। তো এখান থেকে কি কমন যায়? এ কমন যায়, তাহলে কি থাকে? এ মাইনাস 18 থাকে। আর এখান থেকে যদি আমি ধরো 12 কমন নেই, তাহলে কত থাকে? এ মাইনাস 18। মাইনাস কমন নেওয়ার কারণে কিন্তু ভিতর চিহ্নের পরিবর্তন হয়ে গেছে। এইগুলি যখন বীজগণিত করবা তখন এই যে প্লাস মাইনাস একবার ক্লিয়ার হয়ে যাবে। এখন আশা করা যায় তোমরা এগুলি পারো, চিহ্নের ব্যাপারটা ব্যাপারটা, তাই আর করাইলাম না। তো দেখো এখান থেকে কি এ মাইনাস 18, এখানে আছে এ মাইনাস 18, আর বাকি রইলে কত? এ মাইনাস 12। হুম, তাহলে মিডল টার্ম কিন্তু কমপ্লিট। এটা গেল। এখন দেখো 9 নম্বরে, এটাই হচ্ছে আজকের শেষ ম্যাথ। এই ম্যাথের মাধ্যমে আমাদের মিডল টার্মের যে সিরিজটা আছে এই সিরিজ কমপ্লিট হয়ে যাবে। দেখো নিয়ম আসলে যা, এই ওয়ানের সাথে মাইনাস 650-এর গুণ করলে কত আসে? মাইনাস 650। হুম, এখন এই মাইনাসকে বাদ দিয়া এই শুধুমাত্র প্লাস সাইন নিয়ে এই যে নির্ণয়গুলি আছে এগুলি বের করে ফেলাও। আগে এটা হলো যখন বুঝবা অনেক বড় একটা সংখ্যা হবে তখন কি করবা, এই আগে নির্ণয়গুলি বের করবা। দেখো এখন এই নির্ণয়টা বের করার জন্য সর্বপ্রথম তুমি দুই দ্বারা ভাগ দেবা। দুই দ্বারা দুই দ্বারা ভাগ দিলে কত আসে? 325 আসে। আবার দেখো 325টা কিন্তু দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, আবার তিন দ্বারা ভাগ দেওয়া যায় না, তাহলে কত দ্বারা ভাগ দেওয়া যাবে? চার দ্বারাও কিন্তু যায় না, তাহলে পাঁচ দ্বারা ভাগ দেওয়া যায়। পাঁচ দ্বারা ভাগ দিলে কত আসে? 65 আসে।
65 আসে। আবার এই 65 দেখবা সর্বনিম্ন পাঁচ দ্বারা ভাগ দেওয়া যায়, তার নিচের সংখ্যাগুলি দ্বারা ভাগ দেওয়া যায় না। তাহলে 65 পাঁচ দ্বারা ভাগ দিলে কত আসে? 13 আসে। তা নির্ণায়কগুলিকে গুণ অবস্থায় লিখে ফেলো, দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ কত? 13। এখন দেখো তো এইগুলিকে এমন ভাবে ভাঙাইতে মানে এমন ভাবে এমন দুইটা সংখ্যা নিতে হবে, মানে এই দুইটা থেকে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাতে যোগ বিয়োগ করে কত হয়? মাইনাস 37 হয়, আর গুণ করে এত হয়। হুম। তা দেখো, আমি যদি ধরো এখান থেকে প্রথম দুইটা নেই, মানে এইভাবে ট্রাই করবা, তোমাদের শিখাইতেছি কীভাবে তোমরা ট্রাই করবা। প্রথম হচ্ছে এই দুটা দিয়ে একটু আন্দাজে ট্রাই করবা। দুই গুণ পাঁচ 10 হয়, আর এখানে কত? 65 হয় গুণ করলে। পাঁচ তেরো কত? 65। দেখো এই জায়গায় কিন্তু যোগ বিয়োগ করে মাইনাস 37 করা যায় না। তো এটা যেহেতু হইল না, তাহলে আর একটু কাজ করবা। আর একটু কাজ কি, তুমি এখন এই কাজটা করবা যে প্রথম এই তিনটাকে গুণ দেবা, হ্যাঁ, তারপর এটা থাক, এই তিনটাকে গুণ দিয়ে কত হয়? 50 হয়। আর এখানে রইল কত? 13ই রইল, 13-র সাথে কিছু গুণ দিলাম না। এখন দেখো তো 50 থেকে মাইনাস 13 করলে কিন্তু 37 হয়। এই যে, তাহলে মানে এই দুইটা নিয়ে কাজ করা যাবে। হ্যাঁ, এখানে কত? এক্স স্কোয়ার, এখন মাইনাস নিবা না প্লাস নিবা? হ্যাঁ, বড়টার আগে মাইনাস চিহ্ন নিবা, তার কারণে দেখো আমি তোমাকে বলতেছি মাইনাস 50 এক্স আর হচ্ছে প্লাস 36 এক্স, আর এখানে কত? 650। এখন দেখো যেহেতু বিপরীত চিহ্ন তাহলে বিয়োগ হবে, তাহলে 50 থেকে 13 বিয়োগ করলে কত? 37 হয়। চিহ্ন বসে কার? বড়টা চিহ্ন, তাহলে 50 হচ্ছে বড়, তাহলে চিহ্ন বসবে কার? বড়টা, এই যে মাইনাস 37, ঠিক আছে। আর প্লাস মাইনাসে গুণ করলে তো কত হয়? মাইনাস হয়, তাহলে মাইনাস 50-এর সাথে প্লাস 13 গুণ করলে কত হয়? মাইনাস 650 হয়। হুম। এখন দেখো এখান থেকে কি কমন যায়? এক্স কমন যায় কিন্তু, এক্স মাইনাস 50, আর এখান থেকে কত কমন যায়? 13 কমন যায়। 13 কমন নিলে কত আসে? এক্স মাইনাস 50। এই দেখো তো এই দুইটার ভিতরে আছে এক্স মাইনাস 50, এখানে আছে এক্স মাইনাস 50। তাহলে কি করতে পারি? এক্স মাইনাস 50 আবারও কমন নিতে পারি, আর এখানে রইল কত? এক্স প্লাস 13। এটা কিন্তু অ্যান্সার। হ্যাঁ, ক্লিয়ার। আশা করা যায় এই লেকচারের মাধ্যমে তোমাদের উৎপাদকে একবার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। পরবর্তীতে যদি কোনো সমস্যা থাকে একটু জানাবা কমেন্টে। হুম। ওকে, ক্লিয়ার।